জীবন যাত্রা থেকে অনেক কিছু শিখতে পারে। আপনাদের সরলতা, নিষ্ঠা এবং প্রকৃতির সঙ্গে আপনাদের গভীর সামঞ্জস্য আমাদের সকলের জন্য শেখার মতো। ইতিহাস সাক্ষী যে আপনারা বহু ক্ষেত্রে প্রথম। ভারতের প্রথম কবি আদি কবি বাল্মীকি ছিলেন এক বনচারী ঋষি। আর ভারতীয় সাহিত্যের প্রথম কবিতা মা নিষাদা প্রতিষ্ঠাম তমগম শাশ্বতী সমা, মা নিষাদা প্রতিষ্ঠাম তমগম শাশ্বতী সমা, ইয়াল ক্রৌঞ্চমিথিনাম অবধীহি কামমোহিতম, তার অন্তরকে উৎসাহিত হয়েছিল। জনজাতি সম্প্রদায়ের অবদান চিরকাল আমাদের দেশকে সমৃদ্ধ করেছে এবং ভবিষ্যতেও করবে। আমার অত্যন্ত প্রিয় গোবিন্দপুরের ভাই ও বোনেরা, আমরা আপনাদের সম্মান করি, ভালোবাসি এবং আপনাদের পাশে আছি। জয় হিন্দ, জয় পশ্চিমবঙ্গ, জয় জনজাতি।